হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। অনেকে আছেন যারা স্মুথলি ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারেন না এবং ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে পারেন না, পাবজি, ফ্রি ফায়ার এই গেমসগুলো খেলতে গেলে আটকে আটকে আসে, তাদের কথা চিন্তা করে এই কনফিগারেশনটি রেডি করেছি। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি কি কি প্রোডাক্ট রেখেছি চলুন দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, প্রথমেই প্রসেসরটি নিয়ে আলোচনা করব। এই কনফিগারেশনটিতে প্রসেসর রেখেছি Ryzen 5 5600X। এই প্রসেসরটিতে কোর রয়েছে 6 এবং থ্রেড রয়েছে 12 এবং ক্যাশ রয়েছে 36। এই কনফিগারেশনটিতে মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে আসুস ব্র্যান্ডের আসুস প্রাইম B450MK। এই মাদারবোর্ডটি র্যাম রয়েছে দুইটা স্লট রয়েছে র্যামের এবং এটি হচ্ছে 32 32 জিবি করে আপনি 64 জিবি ম্যাক্স আপনি র্যাম ইউজ করতে পারবেন এবং এটা সর্বোচ্চ 4400 মেগাহার্টজের র্যাম আপনি কিন্তু এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করাতে পারবেন এবং এটিতে হচ্ছে এনভিএমই স্লট আছে এবং সাটা হিসেবেও আপনি ইউজ করতে পারবেন এবং এইচডিএমআই ও ভিজিএ দুইটা পোর্টই রয়েছে এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি রয়েছে 3 বছর। এটি কিন্তু একদম অফিসিয়াল গ্লোবালের একটি প্রোডাক্ট এবং বলে রাখি এই প্রসেসরটিতেও কিন্তু 3 বছর ওয়ারেন্টি রয়েছে। ভিউয়ার্স, এবার নেক্সট আইটেম হচ্ছে র্যাম। র্যামটি আমি রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের একটি র্যাম, এটা 3200 বাসের র্যাম রেখেছি। এই র্যামটি কিন্তু মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং এটির ওয়ারেন্টি রয়েছে 5 বছর। এই কনফিগারেশনটিতে আমি এসএসডি হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের 256 জিবি M.2 NVMe। এটির রিড স্পিড রয়েছে 1700 এবং রাইট স্পিড রয়েছে 2000। এবং এই কনফিগারেশনটিতে আমি যেহেতু এটি হচ্ছে 5600X processor, সেক্ষেত্রে অবশ্যই এখানে হচ্ছে একটি গ্রাফিক্স কার্ডের প্রয়োজন। এর জন্য আমি গ্রাফিক্স কার্ড হিসেবে চয়েস করেছি ইউনিকা ব্র্যান্ডের 580 DDR5 এর 8 জিবি। এই গ্রাফিক্স কার্ডটির স্পেসিফিকেশন হচ্ছে এটির কোর ক্লক রয়েছে 1244 এবং মেমোরি ক্লক রয়েছে 7000 এবং বাস টাইপ 256 বিট এবং এটার হচ্ছে পাওয়ার কনজাম্পশন 150 এবং রিকমেন্ডেড পাওয়ার হচ্ছে 500 ওয়াট। ভিউয়ার্স, এটা এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হচ্ছে 700 ওয়াট ভ্যালুটপের একটি পাওয়ার সাপ্লাই। আর গ্রাফিক্স কার্ডের ওয়ারেন্টির কথাটা বলা হয়নি, গ্রাফিক্স কার্ডের ওয়ারেন্টি রয়েছে 2 বছর এবং পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের 700 ওয়াটের, যেহেতু এখানে একটি গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে। যদিও গ্রাফিক্স কার্ডের পাওয়ার কনজাম্পশন 150 থাকলেও এটি আমি 700 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেন পরবর্তী টাইমে পিসিটি খুব সুন্দরভাবে ইউজ করা যায়, কোনো ধরনের ল্যাগ যাতে না করে, এই জন্য আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের জেনুইন 700 ওয়াট এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টি রয়েছে 3 বছর। ভিউয়ার্স, ক্যাসিং হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের নোবিয়া। এই ক্যাসিংটি কিন্তু যেহেতু এখানে আমার গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে একটু বড় ক্যাসিং দরকার, টাওয়ার ক্যাসিং। এই জন্য আমি ক্যাসিং হিসেবে চুজ করেছি খুব সুন্দর নোবিয়া এই ভ্যালুটপের এই ব্র্যান্ডের ক্যাসিংটি। ভিউয়ার্স, এই ক্যাসিংটিতে কিন্তু 4টি ARGB fan রয়েছে, যেটা মাদারবোর্ডের সাথে সিঙ্ক করা যায় এবং 7টি কালার কিন্তু চেঞ্জ করা যায়। এবং এই কনফিগারেশনটিতে মনিটর হিসেবে রেখেছি হিকভিশন ব্র্যান্ডের 100 হার্জের আইপিএস একটি মনিটর। যেহেতু ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজের জন্য বিশেষত এই ভিডিওটি করা, সেই ক্ষেত্রে আপনার মনিটরটি অবশ্যই আইপিএস 100 হার্জের একটি মনিটর দরকার। এই জন্য মনিটর হিসাবে আমি হিকভিশন মনিটরটি চয়েস করেছি। এই মনিটরটির প্রাইস পড়েছে এই কনফিগারেশনটিতে 9000 টাকা। এবং এই কনফিগারেশনটিতে কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আইমাইসের 350 একটি কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসের বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু আপনি চাইলে প্রফেশনালি ইউজ করতে পারবেন। এই মাউসটা রয়েছে অনেক ডিপিআই, ডিপিআই বেশি থাকার কারণেই কিন্তু আমি এই কিবোর্ড মাউসটি রেখেছি এবং এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি রয়েছে। এই কনফিগারেশনটিতে কিবোর্ড এবং মাউসটির মূল্য রেখেছি মাত্র 1100 টাকা। ভিউয়ার্স, এই টোটাল কনফিগারেশনটিতে কোন প্রোডাক্টটির কত প্রাইস রেখেছি এটা আপনারা ডিসক্রিপশন বক্স ফলো করে দেখে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা সুন্দরভাবে উল্লেখ করে দিয়ে দিব যে কোন প্রোডাক্টটি কত টাকা মূল্য পড়েছে এই কনফিগারেশনটি। তো ভিউয়ার্স, আজকের এই কনফিগারেশনটিতে এই ছিল প্রোডাক্টগুলো। এই প্যাকেজটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজা মার্কেটের 7তলা 715 নম্বর শপ Technovate BD. এবং আপনারা যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে যদি এই পিসিটি অর্ডার করতে চান তাহলে আপনাদের কুরিয়ার যোগে 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এই পিসিটি ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। আপনারা পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।